আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা হলো, এই দেখুন, এগুলো হচ্ছে কলা।
পাকা কলা হবে,
এটা কলা বলতে সবাই দেখতেই পাচ্ছ পাকা কলা। কলা খাওয়ার সময় আমরা কি করি, খোসাটা ফেলেই দিই। এই দেখো, আমি একটা পাত্রের মধ্যে এই যে জলে খোসাগুলো ভিজিয়ে রেখেছি।
ভালো করে ধুয়ে
এইবার প্রত্যেকটা কলাই খাওয়ার আগে ধোয়া হয়, সুতরাং এই সমস্ত ধোয়া। আর একটা জিনিস দেখো, এই যে কলাটা ভিজিয়েছে, এটা রঙটা দেখেছো, কষকষ একটা রং হয়েছে। আসলে কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম আর আয়রন থাকে, আর এই পটাশিয়াম আর আয়রন জবা গাছের জন্য মারাত্মক ভালো। আমরা করি কি, এই কলার খোসাগুলো আমরা এরম ভিজিয়ে রাখি। ভিজিয়ে রেখে এটা দুদিন ভিজালাম, ভেজালে আরও ভালো করে কষ উঠবে। তারপর ওটাকে আমরা অল্প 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 করে সমস্ত টবে দিয়ে দেব। এবার কথা হচ্ছে যে শুধু কি এইভাবেই দেওয়া যায়?
শুকিয়ে গুঁড়ো করে
না, অনেকে করে কি, এই খোসাগুলোকে রোদে শুকায়, শুকিয়ে গুঁড়ো করে গাছের অন্য মাটির সাথে মিলিয়ে দেয়।
রোদে গুঁড়ো করে।
কিন্তু আমরা এভাবে দিই বা আমি এভাবে দিই দেয়া দিই, সেই জন্য আমি কীভাবে দিই আমি সেটা দেখালাম। তবে এই কলার খোসাগুলোকে শুকিয়ে গুঁড়ো করেও দেওয়া যায়। আসলে ওটা তো অনেক ঝামেলা, ঝামেলা বলতে অনেকগুলো খোসা তো জোগাড় করে সেগুলোকে রোদে দিয়ে অনেক সময় সাপেক্ষ। আর এই ব্যাপারটা তো সেরকম না, কলা খাওয়া হলো, একটা পাত্রের মধ্যে খোসাগুলো চবিয়ে রাখলাম দু তিন দিন, তারপর সেই জলটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিলাম। তাহলে এরকমভাবেও করতে পারো তোমরা। আবার ওই ঘরে যে কলা থাকে খোসাগুলো রোদে শুকিয়ে গুঁড়ো করেও দেওয়া যেতে পারে। তাহলে যে যার যেটা সুবিধা মনে হয় সে সেভাবেই করবে। গাছ করাটা খানিকটা তো এগুলো নিজেদের ইয়ের ওপরেও, মানে নিজেরা নিজেদের মতো করেও করে। তা আমি আমাদের মতো করে বা আমি এভাবে করি, এভাবে করি আমি। তাই জন্য আমি কিভাবে এই কিছুই নষ্ট না করে গাছের উপকার গাছের গোড়ায় দিই সেটা আমি তোমাদের দেখালাম। এরকম বহু ছোট ছোট মানে ফেলে দেওয়া জিনিস যেগুলো দিয়ে গাছের ভীষণ উপকারে লাগে, এবং তোমরাও দাও। এর মধ্যে অনেক পটাশিয়াম আর আয়রন থাকে, যেটা গাছের জন্য মারাত্মক উপকারী এবং গাছের বাইরের ওষুধ দিতে লাগে না। আর আমি তো তোমাদের বারবার বলেছি, আমরা মোটামুটি ঘরের বিভিন্ন রকম জিনিসকে এইভাবে কাজে লাগিয়ে গাছ গাছের করি, এবার বা গাছের দিই। তা তোমরাও এভাবে করতে থাকো, তাতে যেমন পয়সার সাশ্রয় হবে, সাথে আরেকটা জিনিস, ফেলে দেওয়া সমস্ত জিনিস, অনেক জিনিস যেগুলো তোমরা কাজে লাগাতে পারবে। নমস্কার, সকলে দেখতে থাকো আর এভাবেই গাছ করতে থাকো। গাছ পরিবেশের জন্য ভীষণ প্রয়োজন, কারণ গাছের পাতা থেকে আমরা যে অক্সিজেন পাই, সেই অক্সিজেন পরিবেশের ভারসাম্য বজায় রাখে। আমরা যারা ফ্ল্যাটবাসী বা শহরবাসী, আমরা বড় গাছ পাই না, কিন্তু এইভাবেই একটু একটু করে প্রত্যেকে গাছ করলে অক্সিজেনের অভাব খানিকটা হলেও মিটবে। ধন্যবাদ, দেখতে থাকো।